জাতীয় সঙ্গীত এগুলো চেঞ্জ হতে পারে, কিন্তু অবশ্যই এখন ধরেন আমাদের দেশে যেটা আগে বলেছি, যদি রাষ্ট্রটা পুরোপুরি উৎকৃষ্ট গণতন্ত্র হয় সেখানে সংসদের উপরে আস্থা রাখা যাবে। জাতীয় সঙ্গীত এই দেশের সব জনগণ দ্বারা গৃহীত, সুতরাং জাতীয় সঙ্গীত করতে হলে নূতন করে গণভোট করতে হবে। জাতীয় সঙ্গীত যদি চেঞ্জ করতে হয়, জাতীয় সঙ্গীত বলেন, পতাকা বলেন, হ্যাঁ ওই ওনারা গেছিলেন বক্তৃতা, এখানে তো পতাকা ওড়ে নাই, পতাকা উঠছে বলেন? জাতিসংঘ তো বলে পতাকা ওড়ে নাই, তো ওই রেস করছে তো দেশের স্বাধীনতার ইয়ের সিপিবির সাবেক সভাপতি সেলিম সাহেবের কাছে ওই ডকুমেন্ট আছে, সেখানে ডকুমেন্ট আছে তো।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে।
তো যাই হোক, সেটা প্রশ্ন না। এখন মানবাধিকার কমিশনের উনি যে কথা বলছে এটা সত্য, সেই সাথে আমি যুক্ত করি কিছু। মানবাধিকার কমিশনের কতগুলো পারসেপশন তৈরি হয়েছে। এক, ডক্টর ইউনূস হচ্ছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোক, উনি যা করবেন মানবাধিকার কমিশন তাই ডিটু মারিয়ে দিবে যে ঠিক আছে ঠিক আছে। আরেকটা আছে যে জাতিসংঘের কমিশনের যে প্রধান তিনি হচ্ছেন সমকামী এবং তার বন্ধুও নাকি আসতেছে সমকামী। এখন জাতিসংঘের কিন্তু কতগুলো ম্যান্ডেট, কি কি কাজ করবে ওটা লিখিত আছে বটে, কিন্তু জাতিসংঘ যখন ওই সমকামী আমাদের দেশে আছে তো অ্যাসোসিয়েশন আছে তো, এরা যা জাতিসংঘ অফিসে ডেমনস্ট্রেশন দিবে যে আমাদের নাগরিক অধিকার দেওয়া হচ্ছে না, আমাদের সমকামী অধিকার দেওয়া হচ্ছে না, কি করবে? তখন লিখে দিবে জাতিসংঘ এটা তো অধিকার, হ্যাঁ এটা তো দিতে হবে।
জি, এটা তো তাদের
আচ্ছা হ্যাঁ, যেহেতু যেহেতু জাতিসংঘ এটা ওন করে তো ওন করে, সমকামিতা ওন করে, আমাদের কালচার তো ওন করে না। তারপরে এখানে যে রাস্তায় প্রস্টিটিউট আছে আমাদের দেশে, এদের অ্যাসোসিয়েশন আছে না, এরা যা ধরলো, আমাদের তো অধিকার দেয় না। আমাদের খালি একটা নামমাত্র কিছু রেজিস্ট্রেশন দিয়ে আমাদের তো পুলিশ পিটায়, এই করে সেই করে, আমাদের ঘর নাই বাড়ি নাই, সব জায়গায় উৎখাত করে, আমাদের অনুমতি দিতে হবে। হ্যাঁ, এটা হিউম্যান রাইটস ভায়োলেশন ভায়োলেশন। তখন কি করবেন আপনি? আমাদের আবার বললেন, ধরেন আরাকানে মানবিক করিডোর কথা ছিল না, উঠছিল না, মানবিক করিডোর আরাকানের লোক না খায় মরবে, এখানে বাংলাদেশ থেকে করিডোর দিবেন না কেন? এটা তো মানবাধিকার, ওটা দেন দেন কয়ে দিব, বাংলাদেশ দেয় না। এখন ধরেন আমি বিশ্বাস করি জিয়াউর রহমানের সময়ে হিল ট্র্যাক্সে আপনার যে আপনার কিছু বাঙালি জনগণ ওখানে রাখছে, হ্যাঁ ওখানে বসবাস করতেছে, সেখানে আমাদের সেনাবাহিনী ক্যান্টনমেন্ট আছে। পাহাড়িরা আসিয়া মানবাধিকার কমিশনের সামনে বলল এখানে আমাদের আর্মি নিলে আমাদের এই করে সেই করে, খারাপ করে, তমক করে, এই করে, অধিকার দেয় না, হই অধিকার দেয় না। ওখানে তো সব সনাতনী ধর্মের নাইনটি এইট পার্সেন্ট খ্রিস্টান বানায় ফেলছে। হ্যাঁ, আমি তো ভিজিট করছি এবং আটটা রিপোর্ট লিখেছি। তখন এসে বললো যে না, আর্মি উঠাইলেন, মানবাধিকার ভঙ্গ হচ্ছে পাহাড়িদের, কি করবেন আপনি? তখন তো সারা পৃথিবীর ডিফেন্সে পড়ে যাবেন। সুতরাং আমার বক্তব্য হচ্ছে এই বিষয়টা অন্তর্বর্তীকালীন সরকার কেন ডিসিশন নেবে? রাজনৈতিক একটা সংস্কার কমিশনও করছে, সেখানে সবগুলো দলকে ডাকা হয়, সেখানে আলোচনা করতো, গোপনে কেন করলো? আমার বক্তব্য তাই। যেমন গার্মেন্টসের ইস্যু নিয়ে গোপনে একটা চুক্তি করছে না, গোপন চুক্তি, গোপন চুক্তি করার অধিকার কে দিচ্ছে অন্তর্বর্তী সরকারকে? যেখানে বৈঠক হচ্ছে প্রায় প্রায় ডাকতেছে, আপনি ডাকেন, উনি কথা বলেন না। সরকার প্রধান, গণতান্ত্রিক দেশ, সরকার প্রধান কথা বলেন না।